একটা কাহিনী শুনেন, একটা কাহিনী বলবো, যদি এই কাহিনীটা চা দোকানে হোক যেখানে হোক যদি ভালো করে বুঝাইতে পারেন বুঝাবেন। হাদিস নবী যে ভাষাই বলছে, যে কথা দিয়ে বলছে ওই কথাই বলবো, শুধু বাংলাতে অর্থ বুঝাবো। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم اشترى رجل من رجل عقارا فوجد الذي اشترى العقار في عقاره ذرة فيها ذهب। হাদিস নবীর পাক জবানের ভাষা। ইশতারা রাজুলুম মিন রাজুলিন ইকার, একজন মানুষে আরেকজন মানুষ থেকে মাটি কিনছে, একজন মানুষ আরেকজন মানুষ থেকে মাটি কিনছে। মাটি কেনার পরে মাটি সমজায় নিছে, পরের দিন যায় চাষ করতে গেছে। চাষ মানে হাল চাষ করতে গেছে, নাঙল হোক বা কোদাল হোক, হঠাৎ করে নাঙলের আগায় ফালের মধ্যে একটা কলস বাইর হয়েছে, স্বর্ণের কলস। ফিহা জাহাবুন, কলস ভর্তি স্বর্ণের টাকা। ফাতারাকা, টাকার কলসটা ওখানে রেখে দিল, চাষ বন্ধ করলো, চলে গেল। ভাই কই? মাটিওয়ালার বাড়ি। যাই বলে, ভাই এক মাস এই এক সপ্তাহে মাটি নিছি তোমার, মাটির ভিতরে স্বর্ণের কলস, স্বর্ণের টাকা। ইন্নামা ইশতারাই খুদ জাহাবাকা, তোমার কলস তুমি নিয়ে আসো। ইন্নামা ইশতারাইতু মিনকাল আরদা ওয়ালা মাশতারি যাহাবা, আমি মাটি কিনছি, তোমার স্বর্ণের কলস তো কিনি নাই। কথাটা বুঝাইতে পারছি কি? বুঝতেছেন না? মানুষটা বুদ্ধিমান কবেন না বুর্বক কবাই? আমার সাথে এখন কবাই মানুষটা খুব ভালো মানুষ, এটি কবাই। কিন্তু যদি আপনার ভাগ্য কলস থাকতো, বা আমি মৌলানা সাহেব যদি কলসটা পাইতেন, স্যার মুকি আমি তো এখন খুব ভালো মানুষ। যাই বলে, ভাই খোঁজ জাহাবাকা, কলসটা নিয়ে আসো। ইন্নামা ইশতারাইতু মিনকাল আরদা ওয়ালা মাশতারি যাহাবা, আমি স্বর্ণের কলস কিন মাটি কিনছি, তোমার কলস আমি কিনি নাই। মাটিওয়ালা কই ভাই, বলে কি? ইন্নামা বিতুকাল আরদা ওয়ালাম ওমা ফিহা, আমি মাটিও বেচছি, মাটির ভিতরে স্বর্ণ থাক, লোহা থাক, পাতামা থাক, ওটাও বেচছি, ওটা আমার না তোমার। সুবহানাল্লাহ কইছেন একবার, নবীর ভাষাই কইতেছে। কত দোয়াটা পূর্বক না তা কবেন না, ভালো মানুষ। ফাযাহাবা ফাতাহা কামাল লাজি ফাতাহা কামাল লাজি রাজুলুন দুইজনে তর্ক বিতর্ক শুরু হলো, এ বলে তুমি নাও, এ বলে আমি নেই। দুইজন গেলেন এক হাকিমের কাছে, বিচারকের কাছে, জজের কাছে, কাজী সাহেবের কাছে। যাই বললো, হুজুর এই কলস কার আপনি ভাগ করে দেন। বলে তুমি নাও। বলে না আমি নেবো না, এটা আমার হক না। বলে তুমি নাও। বলে আমারও হক না। বলে বিচার কেমনে করি? যদি কাজী সাহেব বলতো যে কলসটা আমারে দাও, তাও দিত, কিন্তু কাজী সাহেবও ব্যাককল, কলস কয় না, এটার বিচারই হল, কলস থাক জমা রাখ। এবারে বললো তোমরা চলে যাও, কাল সকালবেলা বিচার হবো। কথাটা বুঝছেন? এখানে এ পর্যন্ত বুঝছেন না? নাই আমাদের দেশ, এখানের খবর জানি না আমি, আমাদের দেশে হলে কি বলতো, সকালবেলা না যাই চোরে ধরে সুবাড়ির বস্তা সহ ধরা পড়ছ, তোরে পিটবো মারবো জবে করবো, নদীতে ভাসাইয়ে দেবো, এবারে ছাড়বো না বদমাস, তুই মানুষ চিনস নাই, ধরবো মারবো, তোর বাপেরে হইতে তোর গোষ্ঠী হইতে ধরবো। খুব হামকি দামকি আগার রাত্রে করছে। তুই বিচার যাই এক সপ্তাহ পরে করবো, আমার সময় নাই। কথা বুঝে আসছে কি? অর্থাৎ বিচারটা রবিবারে করবো, কারণ টাংনি বাজার করার টাইমটা দিলাম তোরে। কথা বুঝেন নাই? এক সপ্তাহ টাইম কেড়ে দিছে, বাজারটা তো করন না, বেচা কিনি করন না না। রবিবারের বিচার দিছে, ইনি এক সপ্তাহ টাইম দিছে, এর মধ্যে আসা যাওয়া কি হয় না হয় ওটা আল্লাহ জানার, ওরা জানে। রবিবারে যায় কয় হঠাৎ চুরি করছি, কোনোদিন করে নাই, বংশধারী মানুষ, কি কোন ওই তারিখে সাইরেই দিই, ভবিষ্যতে দেখা যাবে, বিচার শেষ। কথা বলছি রবিবারের বিচার যে একসাথে বেচা কিন্তু হয়ে গেছে শনিবারে, শস্য বেচছে, তিল বেচছে, কালাই বেচছে, পয়সা যে কই গেছে ওইটি কয়। কথা বুঝে বুঝছেন কিনা? হ্যাঁ, কাজী সাহেব বলে সকালে বলবো। কাজী সাহেব সারা রাত আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ এমন বিচারে জীবনে পাই নাই, কেমন করে বিচার করব তুমি আমার বুদ্ধি দাও। সারা রাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বিচারের জন্য আল্লাহর কাছে চাই, মত সহায় চায়। কানতে কানতে ফজর হয়ে গেল। সকালবেলা দুইজনকে ডাক দিয়ে বলে, আল্লাহ কুমা ওয়ালাদুন, এ ভাই তুমি মাটি বেচছো, তোমার কোনো সন্তানাদি আছে নাকি? আল্লাহ কুমা ওয়ালাদুন, তোমাদের দুইজনের কি সন্তানাদি আছে নাকি? ফাকালা আহাদুহুমা, একজনে বলল, হুজুর আমার একটা যোগ্য ছেলে আছে, আমার বিবি আর আমি। ওয়াকালাল আখার, আরেকজন মাটি কিননেওয়ালা বলল, হুজুর আমার একটা মেয়ে আছে, আমি আর আমার মেয়ে ছাড়া কেউ সংসারে নাই, আমার বিবি ছাড়া আর কেউ নাই, আমরাও তিনজন তারাও তিনজন।
এবারে হাকিম বিচারকে বলল যে এক কাজ করো, আমার যদি বিচার মানো এই কলসটা দুইজনে হাত দিয়ে ধরো, বাজারে নিয়ে বিক্রি করো, যে টাকাটা হবো বিক্রি করার পরে তোমার ছেলে পান কাহাল গুলাম আল জারিয়া, তোমার ছেলে ওনার মেয়ে দুইজনে বিবাহ করাইয়া দাও, এই টাকাগুলা পয়সাগুলো যা হবে এই বিবাহের ভিতরে খরচ করে দাও। বিচার কি মনে হয়েছে দেখছেন? কে বলছে? আল্লাহর নবীর কইতেছে। বিচারটা ভালো হয়েছে না মধ্যে জোরে একটু বলেন তো। এমন বিচার বর্তমান যুগে হবো কন না তো কোন জোরে কন আছে কি? মৌলানার মধ্যেও নাই, হাফেজ সাহেব পীর সাহেবের মধ্যেও নাই। ফাতাসাররাফা, তাই করা হলো, সমস্ত টাকা খরচ করে বিবাহ পড়াইয়া দেওয়া হলো। আল্লাহ পাক এই হালাল টাকার বিয়া, এই সুন্দর বিয়ার ভিতরে দুই ছেলে ছেলে মেয়েকে বিবাহ হয়ে গেল। আল্লাহ পাক এই ছেলে মেয়ের মিলন হয়ে গেল। এই তাদের বংশের ভিতরে সতেরো জন সতেরো জন আল্লাহর ওলি দুনিয়াতে পাঠিয়ে দিল। আজকে আমার গতিকে বাবা মানুষ যদি হইতে চান, দুনিয়া মানুষ, আখেরাতেও মানুষ, কবরেও মানুষ, হাসরেও মানুষ। বুঝতে পারেন নাই যদি শুনেন, মাদরুবে জানাজাতা, মুসলিম শরীফ বুখারী শরীফের হাদিস, একটা জানাজা যাইতেছে, জানাজা মানে একটা লাশ নিয়ে কান্দে নিয়ে যায়। মাদরুবে জানাজাতা, একটা জানাজা যায় কান্দে ভর করি। ফাসনা আলাইহি খায়রান, কালু ফাসনা আলাইহি খায়রান, সাহাবারা নবীর সাথে আছে, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে লাশটা যাইতেছে হুজুর, মানুষটা বড় ভালো মানুষ আছিল, ভালো ব্যবহার আছিল, ভালো চরিত্র আছিল, মা বাবারে মহব্বত করছে, মুরব্বীরে সম্মান করছে, আলেমের ইজ্জত করছে, মানুষটা মানুষের উপকার করছে, মানুষটা বড় ভালো মানুষ আছিল। সহিহ হাদিসের কথা বলছে। নবী সাহাবারা বলল খুব ভালো মানুষ আছে, এই যে লাশটা যে নিতেছে খুব ভালো মানুষ আছে, ব্যবহার ভালো, চরিত্র ভালো, কথাবার্তা ভালো, মানুষের উপকার করছে, মা বাবার খেদমত করছে, মুরব্বীর ইজ্জত দিছে, হাফেজ সাহেব মসজিদের ইমামকে ইজ্জত দিছে, সম্মান দিছে। নবী বলল ওয়াজাবাত, কথাটা মনে রাখবেন, কি বলল নবী? ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে, ওয়াজাবাত ওয়াজিব হয়ে গেছে। নবী কি বলল? ওয়াজাবাত ওয়াজিব হয়ে গেছে। সুম্মা মাররুবে উখরা, কিছুক্ষণ পরে নাই বা অন্য দিন আরেকটা জানাজা ওই মতো এ যাইতেছে। ফাকালু, তখন সাহাবারা বলে হুজুর ফাসনা আলাইহি শাররা, এই মানুষটা বেশি বেশি সুবিধার মানুষ ছিল না, বাবারে মানে নাই, মারে মানে নাই, অত্যাচার জুলুম করেছে, মানুষের প্রতি জুলুম করেছে, আর মুরব্বীরে মানে নাই, নিজের গায়ের বলে নিজের ব্রেনের বলে এমনি রক্ত গরম ছিল মানুষের, তাই ওই মানুষের অপমান করত, মুরব্বীর অপমান করত, মা বাবারে বাদ দিত না, আলেমের প্রতি শ্রদ্ধা ছিল না, মানুষটা অত্যন্ত জুয়া খেলা, তাস খেলা, ভাং খাওয়া, মদ খাওয়ার অভ্যাস ছিল।
আগে কে বলছিলেন নবী সোনার উপরে ওয়াজিব হয়ে গেছে, এইবার আবার বলছে ওয়াজাবাত, এওটা ওয়াজিব হয়ে গেছে। ফাকালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর দাঁড়িয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম না, খারাপ মানুষটা ওয়াজিব হয়ে গেল, ভালো মানুষটা ওয়াজিব হয়ে গেল, হুজুর দয়া করে আমাকে বুঝায় বলেন কি ওয়াজিব হয়ে গেল। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী বললেন, হাজা আস্তাইতুম আলাইহি খায়রান, ও আমার সাহাবারা, যে মানুষটা সম্পর্কে মৌতের পরে তোমরা ভালো বলে সার্টিফিকেট দিলা, প্রমাণ দিলা, ব্যবহার ভালো, কথাবার্তা ভালো, হিতাকাঙ্ক্ষী মানুষ ছিল, সুন্দর মানুষ ছিল, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ পাক তোমাদের কথা মতে তার জান্নাত ওয়াজিব করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াজা আসনাইতুম আলাইহি শাররা, যে মানুষটা খারাপ বলে প্রমাণ দিলা, যে মানুষটার ব্যবহার ভালো না, খারাপ মানুষ বলে তোমরা প্রমাণ দিলা, ওয়াজাবাত লাহুন নার, ওই মানুষটা আল্লাহ পাক জাহান্নাম ওয়াজিব করে দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়ান্তুম শুহাদাউ, তোমরা মাত্র দুনিয়ার সাক্ষী থাকলা কে ভালো মানুষ, কে মন্দ মানুষ, আর কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে, তোমাদের সাক্ষীকে আল্লাহ পছন্দ করে তাই করে দিয়েছে। এবারে বলেন, মৌতের পরে যদি তামাম নামাজি মানুষে ভালো মানুষ গেলে ভালো বলে বলে আল্লাহ তার জান্নাত দিয়ে দিবে, আর ভালো মানুষে যদি তোমার প্রতি খাতা খারাপ মন্তব্য করে, মনে রেখে দাও আল্লাহ পাক তোমাকে জাহান্নাম দেবে। হাদিস মতে বলে গেলাম। তাই আমার বাবারা, আজ ছেলেরে ছেলেরা উদ্ভণ্ডালি হয়ে গেছে, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল, চরিত্র নাই, ব্যবহার নাই, কথাবার্তার ঢং নাই, পদ্ধতি নাই, মুরব্বীর সাথে ব্যবহার করতে পারে না, মহাব্বতের বাবারে মহাব্বত করে ডাক দেয় না, মহাব্বতের মায়ের মা করে মহাব্বত করে ডাক দেয় না। আল্লাহ নবীর পাক জবানের কথা আল্লাহ নবীর সুন্দরভাবে নবী বোঝাই দিয়েছেন, মহাব্বতের বাবা হতে পারে বোড়া মানুষ, হতে পারে বিদ্যা বুদ্ধি নাই, তুমি যখন মঙ্গল দিয়ে যাবা, তুমি যখন তেজপুরে যাবা, আমি নবী বলে দিলাম মহাব্বত করে বাবারে একটা সুন্দর করে ডাক দিয়ে বাইরে হয়ে যাবা, বাবা আমি তেজপুরে যাব, দোয়া করুন আমি গুয়াহাটি যাব। এইবারে যখন বাবারে বাবা ডাক দেয়, বাবা ছেলের মুখের দিকে মহাব্বতের নজর করে ফেলে। বাবা ডাক শুনে বাবার কলিজা ঠান্ডা হয়ে গেছে। বাবা ডাক শোনার সাথে সাথে মহাব্বতের ছেলের মুখের দিকে তাকাইছে। আল্লাহ পাক বাবার এই কথা উসিলা করে আল্লাহ পাক তোমার আমলে একটা হজের সওয়াবে লেখা হয়ে গেছে। মহাব্বতের মা মধুর ডাক, মায়ার ডাক, এমন সুন্দর ডাক আল্লাহ দুনিয়ায় কোথাও দেয় নাই। মাসি ডাকবেন এত মায়া মায়ের ডাক না, পিসি ডাকবেন মায়ের ডাক, ফুফু ডাকবেন মায়ের ডাক না, এই কলিজা ঠান্ডা হয় না। কত ডাক শুনলাম, কলিজা ঠান্ডা হয় না। মহাব্বতের মা বৃদ্ধ মাকে যায় ডাক দেবেন মা, যেই মাত্র মায়ার ডাক মা বলে ডাক দেবেন, মা আমি বাহিরে যাই, বাড়ি থেকে বার হবার টাইমে তোমার চোখের দিকে তাকাইয়া মা খুশি হয়ে যায়। আল্লাহ পাক বলেন আরো একটা হজের সওয়াবে লেখা হয়ে গেল।
এইভাবে তুমি যখন রাত্রে বাড়িতে ফিরেছ, ফেরার পরে যখন মা বাড়ির ভিতরে প্রবেশ করে যদি ডাক দাও, মা ভাত খাইছেন কিনা, বাবা ভাত খাইছেন কিনা, ঘরে ঢুকে নাই, এবারে মা বাবা খুশি হবো না বেজার হবো? কথা বলেন। মা বাবা খুশি হয়েছে, ছেলে আমার খবর নিছে, মা খুশি হবে, ছেলে আমার খবর নিছে। আল্লাহ না করুক, তোমার যদি ওই রাত্রে ঘরের ভিতরে প্রবেশ করার পরে হঠাৎ তোমার দুনিয়া থেকে বিদায় হয়েছ, আমি আল্লাহর নবী বলে দিলাম, কাল কিয়ামতের দিন যারা গলা কাইটা শহীদ হয়ে গেছে তাদের সাথে হাসর করা হবে। মা বাবা বলে ডাক দাও, মায়া করে ডাক দাও, কোনোদিন গজবে নিও না। মা বাবার দোয়ার ভিতরে কোনো পর্দা থাকে না, নিজে চোখে দেখা বহুত দৃষ্টান্ত, আমি সেদিকে গেলাম না। মহব্বতের মা বাবা মুরব্বীর সম্মান করো। তোমার বাইক আছে ভালো কথা, আল্লাহর নিয়ামত, চার চাকা গাড়ি আছে তোমার নিয়ামত, বাহাদুরি করো না, মুখ ফুলে মুরব্বীরে কথা বলো না, মুখ ফুলে কথা বলো না, মুখ ব্যাকা করে কথা বলো না, বেজার হয়ে মুরব্বীর কথা বলো না। আমি আল্লাহ কোরআন শরীফে সূরা লোকমানের মধ্যে বলে দিলাম, ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস, সাবধান জীবনে মানুষের সাথে, মুরব্বীর সাথে, মসজিদের ইমামের সাথে মুখ ফুলাইয়া গাল ফুলাইয়া কথা বলো না, রাগ করে কথা বলো না। মুরব্বী তোমার বিরাট সম্মানী মানুষ, বাবার সাথে মুখ ফুলাইয়া কথা বলো না, মায়ের সাথে বলো না। আমি আল্লাহ তোমাদের হুকুম দিয়ে দিলাম, ওলা তামশি ফিল আরদি মারহান, এই মাটিতে তুমি যখন চলাফেরা করবা অহংকার করে চলবা না, এই মাটি তোমার খাঁটি হয়ে যাবে। মৌতের পরে মাটি তোমার জায়গা দিবে। মৌতের পরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, পড়ে পড়ে তোমার কবরে মাটি দেবে। এই মাটির সাথে বাহাদুরি করো না, বোনের হক মাটি দিয়ে নষ্ট করো না, ভাইয়ের হক নষ্ট করো না, চুরি করে মাটি লেখে নিও না মায়ের থেকে বাবার থেকে। বোন যদি আছে তা বোনের হক আদায় মাটি দিয়ে দিও, ভাই যদি আছে মাটি দিয়ে। এই মাটি ছাড়া তোমার খাটি আর কেউ নাই, মরার পরে মাটিতেই তোমার জায়গা করা হবে। সাবধান, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, আমার ভাই অন্য আয়াতে বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আমি আল্লাহ জীবনে কোনোদিন তোমার প্রতি মহব্বতের নজর করব না, আমি আল্লাহ তোমার জন্য নিষ্ঠুর হয়ে যাব, অহংকারী মানুষ আমি আল্লাহ পছন্দ করি না। এই মুরব্বী যায়, এই হাফিজ সাহেব যায়, আজকের জলসার সভাপতি রাস্তা দিয়ে যায়, চারজন মানুষ পাঁচজন মানুষ রাস্তা দিয়ে সকালবেলা যায়। ও বাপ রে বাপ, বাইক একটা কিনছে দুই লাখ সতেরো হাজার, মাথার চুল তো কাটছে কাটছে মেঘালয়ের মতো, কথা বুঝছেন? তিনজন উঠছে বাইকের ভিতরে, তার বাহাদুরি কি! আর এমন গিয়ার মারে ফটফট শব্দ উঠে যায়।
মনে করছে আমার মতো আর কেরাস চলছে। নিকটে যায় আরো গিয়ার এমন ভাবে ডাবাইছে, ঠাস ঠাস শব্দ করছে, মুরব্বীটা চমকে উঠছে আর দুইজনে চিনছে। একবারে যায়, এই বুড়া রাস্তাতে চললে ভালো করে চলবি, নচেত পেঁয়াজ খেতে যাবি। হাসে আর কয়, কথা বুঝাইতে পারছি কি? কয় না নাই? যুবক ছেলেরা, তোমার শরীরের রক্ত গরম থাকতে পারে, তোমার মতো কত গরিব কত ছিল, আজকে তারা হারিয়ে গেছে, যৌবন হারিয়ে গেছে। একদিন তোমারও যৌবন হারিয়ে যাবে। ওই বুড়া মানুষটা কি জবাব দেব? জবাব দেয়, ভাই রে, তোর মতো আমি একদিন ছিলাম। মনে দুঃখ নিয়ে বলল, এবারে তুমি চলে গেলা, আল্লাহর গজব তোমার পেছনে পেছনে ছুটে গেল। নবী বলেন, যখন তুমি যাও, সম্মুখে তোমার সামনে মুরব্বী মানুষ, হতে পারে মসজিদের ইমাম, হতে পারে হাফেজ সাহেব, হতে পারে তালবে ইলম, তুমি সালাম দাও আস্তে করে পিছন থেকে, সম্মুখ থেকে আসছো, সম্মুখ থেকে তুমি সালাম দাও। যদি সময় থাকে আস্তে করে একটু মুসাফা করে নাও, সালাম দেয়া মুসাফা করে আস্তে করে তুমি বিদায় হয়ে চলে যাবা। চারজন মানুষে তিনজনে চিনছে, একজনে চিনে নাই। যাওয়ার পরে জিজ্ঞাসা করে একজনে তিনজন কি ছেলেটা কি? বলে এটা আকবরের ছেলে গফুর। খুশি হয়ে বলছে না বেজার হয়ে বলছে? কথা জোরে বলেন, জোরে কন, আমি কানে কম শুনি, কন জোরে কন। খুশি হয়ে বলছে না জোরে বেজার হয়ে বলছে না খুশি হয়ে বলছে? কথা বলে খুশি হয়ে বলছে, মনটা ভরে গেছে। এবারে আপনার আমার দয়ার নবী মায়ের হাবিব বলেন, যেই মাত্র চারজন মানুষ তোর উপরে খুশি হয়ে গেল, হাজী সাহেব, মাওলানা সাহেব, হাফিজ সাহেব, কারি সাহেব খুশি হয়ে গেছে, মসজিদের ইমাম সাহেব, আমি আল্লাহর নবী বলে দিলাম সিয়াসতের হাদিসের কথা। আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক আরশে মুআল্লায় খুশি হয়ে গেল তোর খুশিতে, ইনাদের খুশি খুশি হয়ে বললেন, আল্লাহ বলেন, যুবক রে, তোদের ব্যবহারটা আমি বড় খুশি হয়ে গেছি, শুধু খুশি হই নাই, এখনই তোদের আমলের ভিতরে চারটা নিয়ম, তিনটা নিয়ামত দান করে দিলাম।
সুবহানাল্লাহ।
লগে লগে তিনটা নিয়ামত, খুশির নিয়ামত, এই যে ব্যবহার। এক নম্বর নিয়ামত, এক নম্বর নিয়ামত বলবো নাকি? বলবো নাকি? আমল করবেন তো? এক কথাই বাইরে না, কথা বাইরে জীবনে সুবহানাল্লাহ। এক নম্বর নিয়ামত, ওই যে মুরব্বীরে খুশি করছো, হাজী সাহেবের খুশি করছো, ইমাম সাহেবের খুশি করছো, আমি আল্লাহ পাক খুশি হয়ে তিনটা নিয়ামত দিলাম। এক নম্বর নিয়ামত, তোমার হায়াত আমি বাড়িয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
হায়াত যদি বাড়িয়ে দিলাম, আজকে তুমি আর বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট হবা না।
এই যে অ্যাক্সিডেন্ট হয় এমনি হয়, কত মানুষ যে রাস্তার মধ্যে তুমি দুঃখ দিয়ে আসছো মনেরই ভিতরে। দুই নম্বর নিয়ামত ইয়াসসারাল্লাহু হাতাফাহু, দুই নম্বর নিয়ামত দিলাম, যাও তোমাকে আমি মৌতের সময় মৌতের আযাব কমিয়ে দেব। তিন নম্বর নিয়ামত, তোমার সালাম মুসাফা যে সওয়াব হয়েছিল অর্ধেক সওয়াব তোমার মা বাবার আমলে লিখে দেব। এই জন্যে চরিত্রের বড় দাম, এই জন্যে আখলাকের বড় দাম, কথাবার্তার বড় দাম। এই জন্যই তো মক্তবের দরকার আছে। মক্তবের দরকারের ভিতরে কি আছে? এক নম্বর দরকার, ওই ছেলেটা আদবওয়ালা হবে, চরিত্রওয়ালা হবে। ওই মক্তব পড়ে যদি শেষ করে, মক্তব তো ইমামের বেতন হইল দেড় হাজার টাকা, ওই দুই চারটা মেয়ে লোক যায়, ছেলে তো নাই, পড়াবো কি ওরা? আলে বেতেছে জিম হে কে যা কালকে পড়া নিল, এই যে পড়া খবর নাই, যদিও আছে মুষ্টি নেই, পড়াইতে আছে। ছেলের সালাম নাই, কালাম নাই, আদব নাই, চরিত্র নাই, কি পড়ায় জীবনে খবর নাই। খবর নিলেই কি অর্থ পেট আছে দেড় হাজার টাকার কেরবি মামা। আল্লাহর হস্তে বলছি বন্ধুরা আমার, অন্তত বক্তব্যটা করেন, স্কুল কলেজে ছেলে মেয়ে পড়া, শিক্ষিত বানান। সমাজ যদি পরিবর্তন করতে চান, মেয়েদেরও পড়ান, ছেলেদেরও পড়ান। শিক্ষার একটা দাম আছে, মূল্য আছে। পড়ান, মেয়েগুলারও পড়ায়, ছেলেগুলারও পড়ায়। কুনতা আলিয়ানাও মুস্তামিয়ানাও মুহিব্বান, প্রবাদ বাক্য। দুনিয়ার মানুষ হয় তুমি কোরআন শরীফ তেলাওয়াত শিখো, তোমার নসিবে তেলাওয়াত হয় নাই। ও মুস্তামিয়ান, একটা ছেলের নিকটে বসে কোরআন শরীফ তুমি সপ্তাহে একদিন শোনো, বলে তাও আমার সময় নাই। বলে একজন কোরআন পড়নেওয়ালা মানুষ রাস্তা দিয়া যায়, তারে তুমি সম্মান দাও, তার ভিতরে কোরআন আছে। তিনটা গুণের একটা গুণ যদি তোমার ভিতরে থাকে, আল্লাহ পাক কিয়ামতের দিন নাজাতের জরিয়া করে দেবে। লম্বা করি না, দশ মিনিটটাই। কোরআনটা বাবা আল্লাহর নবীকে নবী বানালেন, নবী বানানোর পরে কিতাব দিলেন কোরআন শরীফ। কোরআন শরীফের ভিতরে তামাম জগতের কথা পরিপূর্ণ করে দিলেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন, তামাম জগতের যাবতীয় সমস্যার কথা কোরআনের ভিতরে সমাধান রয়ে গেছে। কিন্তু আমরা বুঝি না, দুইটা তিনটা আয়াতের অর্থ বুঝি, আর কিছুই বুঝি না। ওই জন্য আল্লাহ বললেন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারু উলুল আলবাব, গভীরভাবে তোমার চিন্তা করতে হবে আয়াতের ভিতরে। বাবার আমার, ভাইয়েরা আমার, কাফির মুশরিক যত ছিল সবাই কোরআনের আয়াত শুনে কলেমা পড়ে মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমরের এক প্রসিদ্ধ ঘটনা, কোরআনের আয়াত পাঁচটা শুনছে, মার্ডার করতে আসছে নবীরে, কোরআনের আয়াত শুনছে, কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ঠিক তেমনই একটা ঘটনা বলি।
আরবের লিডারেরা দেখলো যে এখন কোরআন যদি বন্ধ না হয়, যেই তেলাওয়াত শুনে সেই মুসলমান হয়, যেই কোরআনের আওয়াজ শুনে মুসলমান। ঘরে ঘরে যায় বললো কোরআন শুনে না, কোরআন জাদু তন্ত্র মন্ত্র। এই কাফির উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহিল, বড় বড় লিডাররা কোরআন বন্ধ করতে হয়। কোরআন কেউ পড়বা না, কেউ শুনবা না, কোরআন বিরাট বড় জাদু। কোরআন আল্লাহ বলছেন তাদের কথাগুলো, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কাফেররা ঘরে ঘরে যায় বলতে, হে মক্কার মানুষেরা কোরআন শুনো না, কোরআনের শোনালে কোরআনের আওয়াজ যদি আসে হট্টগোল করো, চিল্লা চিল্লি করো। মিটিং বসে গেছে, কোরআন বন্ধ করার উপায় কি? এই ঘটনা বলে শেষ করছি আমি। কোরআন বন্ধ করার উপায় কি? কেউ বলে মোহাম্মদকে এই দেশ থেকে তাড়িয়ে দাও, কেউ বলে তারে বন্দিখানায় রাখো, কেউ বলে তাকে দুনিয়ার থেকে বিদায় দাও। বাবার আমার, ভাইয়ের আমার, দুই দিন মিটিং বসে সিদ্ধান্ত হয় না, তিন দিনের দিন আবার মিটিং বসেছে, কোরআন বন্ধ করার উপায় কি? শেষ পর্যায়ে গেছে কিন্তু সিদ্ধান্ত হয় না, বেলা ডুবে যায়, বেলা ডুবে যায়। এমন সময় পিছন থেকে একজন দাঁড়িয়ে গেছে, বলছে মক্কার লিডারেরা, বুঝতে পারলাম তোমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সময় তোমরা সিদ্ধান্ত নিতে পারলা না, আমি সিদ্ধান্ত দিব। আমি মক্কার সেরা লিডার, আমি বাহাদুর, আমি পহলুয়ান, আমার বাহুবল আছে, আমার শক্তি আছে, এ তোমরা আলোচনা বন্ধ করে দাও, দুনিয়ার থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিরকালের বিদায় করে দিব। তার মুন্ডটা, তার মাথাটা খণ্ড করে তোমাদের হাতে পৌঁছে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীর মার্ডারের কথা মনে দুঃখ লাগার কথা নয়, অতিকাস্ত মহাব্বতের সাথে বলেন নাউজুবিল্লাহ। যে নবীর হাতে ধরে কোনো মানুষ যদি মুসাফা করেছে, জীবনে একবার মুসাফা করেছে যে নবীর হাতে ধরে, ওই হাতটা আর জীবনে দেখা হয় নাই, ওই হাতটা নবীর হাতের সাথে মিলার কারণে আল্লাহ পাক সাতটা জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। যে নবী রাস্তা দিয়া যায়, আরবের মরুভূমি বালুর ময়দান, আরবের মরুভূমি বালুর ময়দান, নবী চলছেন প্রখর রৌদ্রের তাপে, পায়ের ধুলাগুলা বাতাসে ওড়ায়। আল্লাহ বলেন, আমার ফেরেশতা যা, মা হারা বাবা হারা নবী দুনিয়াতে পাঠাইছি, ভাই নাই বোন নাই, এ নবী আমার তাই আল্লাহ মরুভূমি দিয়ে পার হয়ে যায়, বাতাস ছুটছে, ওই বাতাসে পায়ের আঘাতে ধুলাগুলো উঠতেছে। আমার নবীর পায়ের ধুলাগুলা বাতাসে ওড়ায় যদি কোনো কবরে ফেলে দেয়, আমি নবীর মহাব্বতে তার কবর আযাব মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, বাবারা আমার, সে নবী দয়ার নবী, মায়ের হাবিব, আল্লাহর নবী দিন দিনের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে বলে আমি চললাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা দুই টুকরা করে তোমাদের হাতে তুলে দিব, চিরকালের কারণে আমার কোরআন বন্ধ হয়ে যাবে। আমি পহলওয়ান, আমি বীর, আমার সাহস আছে, আরবের মানুষেরা ভয় করে। এই দেখো তরোয়াল, চক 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 করে, এই তরোয়াল দেখি ছেলেরা মেয়েরা পেশাব করে দেয়। বাবার হাতের তরোয়াল আমি নিয়ে চললাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাকে দুই খণ্ড করে, জোরে বলে নাউজুবিল্লাহ। রাত্রে শনশন বাতাস বইছে, অন্ধকার রাত। নবীর ঘরের পিছনে দাঁড়িয়ে গেছে। নবী ঘরের কোন দিকে আছে কান লাগিয়ে শোনে, কোথার থেকে যেন আওয়াজ আসে, কোরআন তেলাওয়াতের আওয়াজ আসে। এইভাবে কান লাগিয়ে শুনতেছে। আস্তে আস্তে রাত্র গভীর হয়ে গেছে, শেষ রাত্র হয়ে গেছে। আরবের লিডারেরা চিন্তায় পড়ে গেছে, যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা যদি কাটা হয়, কুরাইশের সাথে যুদ্ধ হবে, এই যুদ্ধে আমরা কেমন করে জয়ী হব না পরাজয়ী হব? বুদ্ধি করে সবাই মিলে বুদ্ধি করে। এদিকে জোহাইর চলে গেছে নবীর দরবারে, নবীর ঘরের পিছনে দাঁড়িয়ে তরোয়াল নিয়ে কোরআন শোনে। শেষ রাত্র হয়ে গেছে, কোরআন শোনা শেষ হয় না। আস্তে আস্তে পূর্ব দিকে ফর্সা হয়ে গেছে। আরবের লিডারেরা ওই রাস্তার দিকে তাকিয়ে আছে। এবারে আসতেছে জোহাইর, আসতেছে, কিন্তু এমন ভাবে আসতেছে হাতে তরোয়ালও নাই, আমার নবীর মাথাও নাই। সুবহানাল্লাহ। এরা ভাবলো যে এই তো পরাজয় হয়েছে। জোহাই গেল মাথা আনতে, মাথা নাই, তরোয়ালও নাই। নিকট আসে জোহাই, তরোয়াল কোথায়, মাথা কোথায়? বলছে মক্কার লিডাররা, তোমরা যতই বলো না কেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে মানুষটা আসলেই নবী। কথা বুঝেন নাই কি বলতেছে? মানুষটা আসলেই নবী। কেমনে বললা তুমি? বলে আমি চললাম, বেড়ার লোকে কান লাগাইলাম, এত মিষ্টি এত মধুর তেলাওয়াত শুনতেছিলাম, হাতের তরোয়াল কোন জায়গায় পড়ে গেছে আমি জানি না। কোরআনের আওয়াজ মক্কার লিডাররা শুনতে শুনতে শেষ রাত্র হয়ে গেল, কোরআনের আওয়াজ ঘরের ভিতরে বন্ধ হয়ে গেল। আমি সম্মুখ দিয়ে দরজার সামনে দাঁড়াইলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরজা খুলে দিল। আমি তার চেহারার দিকে তাকাইলাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার দিকে তাকাইলো। ও মক্কার লিডারেরা, যেই মাত্র দুইজনের চেহারা মিলে গেল, আমি থাকতে পারি নাই। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ধরে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছি।
যে মুসলমানে কোরআনের আওয়াজ শোনে না, তেলাওয়াতে বুঝে না। এই তেলাওয়াত এখনো আছে, লম্বা ঘটনা আছে, ওদিকে যাই না, অনেক রাত হয়ে গেছে, আরো আলেম ওলামা আছে, ওনারা বলবো। যাই হোক, আমি এক ঘন্টা টাইম আপনাদের খরচ করলাম। বেমারি মানুষ, মানুষও নাই তেমন। বাকি কার্যসূচি আমি সভাপতি হুজুরের পালন। আমাকে বুলবুলি অমুক তমুক বলছে, আমি বুলবুলি সুলবুলি না, আমি স্কুলের মাস্টারি করতাম। আল্লাহ হয়তো আপনাদের নেক দেওয়ার বরকতে দুইবার গেছে মক্কা মদিনায়।